আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে মূল টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো মালদ্বীপে যারা বাংলাদেশি অবৈধ ভাই ব্রাদার আছেন তাদের বিষয় নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি নাইম আছি আপনাদের সাথে মালদ্বীপ মালে থেকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। গতকালকে হোলে মালে মালে মিলায়া দেড়শোর অধিক অবৈধ প্রবাসীদের আটক করছে মালদ্বীপ ইমিগ্রেশন পুলিশ। তো আজকেও লোক ধরতেছে, এমনকি ডিসেম্বর মাসে পুরাটাই লোক ধরার সম্ভাবনা আছে। যে যেখানে আছেন না কেন সতর্কভাবে চলাফেরা করুন। যারাই অবৈধভাবে আছেন তারা কোনো কোম্পানির নামে হয়ে যান, নয়তো কোনো মালিকের নামে হন, সেই মালিকের আন্ডারেই কাজ করুন। এমনটা কখনোই করেন না এক মালিকের আন্ডারে কাগজ করছেন আর এক মালিকের আন্ডারে কাজ করতেছেন, তাহলে কিন্তু আপনাকে ধরে নিয়ে যাবে আর আপনাকে ছাড়বে না, একবারে আপনার দেশে পাঠিয়ে দিবে। তো যারাই অবৈধভাবে আছেন এখনো, তারা অতি শিগগিরই যে কোনো একটা কোম্পানির নামে হয়ে যান এবং ওইখানে কাজ করুন। এদিক সেদিক কাজ করার কোনো দরকার নাই। আপনি যদি মালদ্বীপের রুলস অনুযায়ী চলেন তাহলে আপনি এই মালদ্বীপে দীর্ঘদিন যাবৎ থাকতে পারবেন, না হলে যে কোনো একটা বিপদের সম্মুখীন হতে পারেন। যদি ভিডিওটা আপনাদের ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে এরকম নিত্য নতুন মালদ্বীপের খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।